নমস্কার বন্ধুরা, welcome জানাচ্ছি সবাইকে চৈতালি রান্নাঘরে। আজকে নিয়ে এসেছি পুজো পার্বণ উপলক্ষে উপোসের দিনে বা একাদশীর দিনে বা যে কোনো দিন ব্রেকফাস্টে, লাঞ্চ বক্সে বা টিফিনে এভাবে আমরা সাবুর পোলাও বানিয়ে নিতে পারি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি ঝরঝরে সাবুর পোলাও। সাবুর পোলাও বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 1 কাপ সাবু, আর আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু এখানে বড় দানা সাবু নিয়েছি। আর সাবুর পোলাও বানানোর জন্য কিন্তু এরকম বড় দানা সাবু দিয়ে পোলাও বানালেই পোলাওটা ভালো হয়। তো ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যেই নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ সাদা তেল। তেল একটুখানি প্রথমে গরম হতে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনে বাদাম। এবার বাদামগুলো যতক্ষণ আর একটু লাল হয়ে না আসছে ততক্ষণ ভালোভাবে বাদামগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। সারাদিন উপোস করার পরে মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই সাবুর পোলাওটা বানিয়ে নিতে পারবে। এটা ঝাল ঝাল হয়, তাই খেতে কিন্তু ভালো লাগে। উপোস করার পরে বা এমনিও যে কোনো দিন ব্রেকফাস্টে বানাতে পারো, এটা কিন্তু প্রচণ্ড হেলদি রেসিপি। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিচ্ছি সাদা জিরে হাফ চামচ। প্রথমে ফোড়ন 2 থেকে 3 সেকেন্ডের মতন একটুখানি ভাজা হতে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ফ্লেভারের জন্য কারি পাতা। 2 সেকেন্ডের মতন কারি পাতাগুলোকে একটুখানি ভাজা হতে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়াটা কিন্তু পুরোপুরি অপশনাল, খেতে না চাইলে আলুটাকে বাদ দিয়ে দিতে পারো। আর যদি আলু দাও তাহলে পরে কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে দিতে পারো। তো আলু আর সব কিছু একসাথে 2 মিনিটের মতন প্রথমে ভেজে নিচ্ছি। আচ্ছা, আজকে কিন্তু আমি কোনো পুজো উপলক্ষে বা কোনো উপোসের দিনে বানাচ্ছি না, আমি কিন্তু এটা নর্মাল দিনে টিফিন হিসেবে বানাচ্ছি, সেজন্য কিন্তু আমি এখানে আজকে পেঁয়াজ ব্যবহার করছি। তোমরা যারা উপোসের দিনে বা একাদশীর দিনে বানাবে ভেবেছো তারা কিন্তু পেঁয়াজটা দেবে না, বাদ বাকি যেমন করে আমি বানিয়েছি ঠিক তেমন করে তোমরা বানিয়ে নিতে পারো। আলু একটুখানি ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম গাজর। তোমরা এর মধ্যে অনেক রকম সবজি যেমন ক্যাপসিকাম, টমেটো বা বিনস, মটরশুঁটি অনেক কিছু কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো। সিজন অনুযায়ী যে যেটা সবজি পাবে তখন সেটা ব্যবহার করে দেখো, পুরো সবজি দিয়ে খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। তো ভালোভাবে আমি গাজর আর আলু একটুখানি ভেজে নিয়েছি। আলুগুলো যেহেতু একটু শক্ত তাই একটু আগে থেকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে দিচ্ছি পেঁয়াজ। যেটা আমি আগেই বললাম যে আমি কিন্তু কোনো উপোসের দিন বা একাদশীর দিনে এরকম দিনে বানাচ্ছি না, আমি কিন্তু এটা নর্মাল দিনে বিকেলে টিফিন হিসেবে বানাচ্ছি, তাই আমি পেঁয়াজটা অ্যাড করেছি। তোমরা পেঁয়াজ খেতে চাইলে দেবে, না হলে দেবে না। আর উপোসের দিন বা একাদশীর দিনে বানালে তো পেঁয়াজের কোনো দরকারই নেই। তো ভালোভাবে সব কিছু একসাথে আমি কিছুক্ষণ ভেজে নিলাম।
সব কিছু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবু। সাবু কিন্তু দেওয়ার 2 মিনিটের মধ্যে কিন্তু এটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তবে কিন্তু গলে যাবে না, এটা ঝরঝরেই থাকবে। দানাগুলো এতটা সাদা থাকবে না, ট্রান্সপারেন্ট হয়ে কালারটা কিন্তু স্বচ্ছ হয়ে যাবে। তো ভালোভাবে এবার স্টিম কমিয়ে দিয়ে ভালোভাবে সাবুর সাথে মিশিয়ে নিলাম। এবার অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এটা পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই এখানে চিনি দেওয়া। তোমরা যারা চিনিটা পছন্দ করো না চিনিটাকে বাদ দিয়ে দিতে পারো। নুন আর চিনির সাথে মিশিয়ে 2 মিনিটের মতন আর ভেজে নিলে আমাদের কিন্তু ঝরঝরে সাবুর পোলাও বা Sabu khichri একদম রেডি। ভালোভাবে নুন চিনির সাথে মিশিয়ে দেওয়ার পরে কিন্তু গ্যাস ওভেন বন্ধ করে দিতে হবে, তাহলে এরকম ঝরঝরে থাকবে। তবে এটা কিন্তু 2 মিনিটের মধ্যে কালারটা চেঞ্জ হয়ে যাবে, এতে কিন্তু ঘাবড়ানো কিছু নেই, সাবুগুলো কিন্তু গলবে না। এটা নর্মাল যে কোনো দিনে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তবে খেতে হবে কিন্তু একটু গরম গরম, কারণ না হলে ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু স্টিকি হয়ে যাবে। তো এখানে নামানোর আগে এর মধ্যে আমি এবার চিনে বাদাম অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে এবার চিনে বাদামের সাথে মিশিয়ে দিচ্ছি। আমাদের ঝরঝরে একদম সাবুর পোলাও একদম রেডি। উপোসের দিন হোক বা যে কোনো নর্মাল দিনে বানিয়ে খেয়ে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। এই ছিল আমার আজকে সিম্পল একটা রেসিপি। আশা করি আমার আজকের এই সাবুর পোলাও রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলো না, আর সবার সাথে শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।